এই দুনিয়ায় ভালোবাসা আসলে কি বোঝায়?
দেখেন, ভালোবাসাটা এক একজনের কাছে এক এক রকম। আমি যেটা মনে করি, মনের মিলটাকে ভালোবাসা বলে, যেটা আমি এক কথায় প্রকাশ করলাম। মনের মিলটা বলতে ভালোবাসাটা গড়ে ওঠে কিভাবে? মনে করেন একজনের সাথে আপনার সম্পর্ক, আমি কিন্তু এটা ছেলেমেয়ের ভালোবাসা বলছি না, সবার সাথে যেটা ভালোবাসা হয়ে ওঠে সেটা বলতেছি। মনে করেন একজনের সাথে আপনার কিছুদিনের যাবৎ সম্পর্ক বন্ধুত্বপূর্ণ চলছেন একসাথে, তার যে কাজ কামগুলো আপনার ভালো লাগতেছে বা আপনার কাজগুলো তাকেও ভালো লাগতেছে, এইভাবে মানুষের মন থেকে একটা সম্পর্ক গড়ে ওঠে যে সে সত্যি ভালো কাজ করে, অনেক সুন্দর, তার কাজগুলো আমার ভালো লাগে, সেও আপনাকে ওইভাবে নজরে দেখবে যে আপনিও যে কাজগুলো করতেছেন তাকে ভালো লাগতেছে। এইভাবে মানুষের একটা সম্পর্ক গড়ে ওঠে, এটাকে ভালোবাসা বলে আমি মনে করি। এই যে সম্পর্কটা গড়ে ওঠে, এই সম্পর্কটাকেই ভালোবাসা বলে, এটা আমি মনে করি। আরেকটা দেখেন, ছেলে মেয়ের ভিতরে যে সম্পর্কটা গড়ে ওঠে, যেমনটা স্বামী স্ত্রী আছে এবং বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আছে, এটা দেখবেন প্রথম শুরু হয় নজর দিয়ে, মানে চোখের একটা চাহনি দিয়ে এটা কিন্তু শুরু হয়। এটা ফার্স্ট টাইম আবেগ সৃষ্টি হয় যে সে দেখতে অনেক সুন্দর, ঠিক আছে। তারপরে ধীরে ধীরে এই আবেগটাকে মনে একটা ক্ষত জন্ম দিতে থাকে, তাকে নিয়ে চিন্তা ভাবনা হতে থাকে, তাকে নিয়ে আমি সত্যি সে অনেক সুন্দর, বা তাকে নিয়ে আমি এইভাবে থাকতে পারবো, এমনটা যখন আসে তখন সেটা ধীরে ধীরে সেই মানুষটা চেষ্টা করে সে ওই মানুষটাকে পাওয়ার জন্য বিভিন্ন ধরনের আর কি কথা এবং তার বিভিন্ন ধরনের কার্যকলাপে প্রকাশ করতে থাকে যে সে তাকে চায়। এটা মনে করেন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ক্ষেত্রে হয়ে থাকে বেশি। এটাও এক প্রকার ভালোবাসা, তবে এটা প্রথম থেকে চোখের নজর, তারপরে আবেগ, তারপরে ভালোবাসায় রূপান্তরিত হয়। এটা আর একটা ধরনের ভালোবাসা। এখন আরেকটা ভালোবাসা আছে ফ্যামিলির ভালোবাসা, যেটা রক্তের সম্পর্ক, সেটা মানুষ প্রকাশ করে না। এই দুইটা যেটা বললাম এটা মানুষ প্রকাশ করে, কিন্তু এই যে রক্তের সম্পর্ক সেটা মানুষ প্রকাশ করে না। যেমন আপনার পিতা আপনাকে ভালোবাসে, আপনার পিতা আপনার কাছে প্রকাশ করবে না সে আপনাকে ভালোবাসে, বা আপনি আপনার পিতাকে ভালোবাসেন, এটা কিন্তু আপনার পিতা আপনাকে বা আপনি আপনার পিতাকে প্রকাশ করবেন না যে আপনি আপনার পিতাকে ভালোবাসেন।